বৈষম্যবিরোধী আন্দোলনের সময় ঢাকা আইনজীবী সমিতির সদস্যদের উপর হামলা এবং হত্যা চেষ্টার অভিযোগে মামলায় আওয়ামীপন্থী একষট্টি জন আইনজীবীকে হাইকোর্টের দেয়া জামিন স্থগিত করে আদেশ দিয়েছে আপিল বিভাগ। তাদের জামিনের বিষয়ে জারি করা রুল দুই সপ্তাহের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টকে। সোমবার বিচারপতি জুবায়ের রহমান চৌধুরীর নেতৃত্বাধীন আপিল বিভাগ এই আদেশ দেন। এর আগে উনত্রিশ এপ্রিল হাইকোর্টের দেওয়া জামিন পাঁচই মে পর্যন্ত স্থগিত করেন চেম্বার আদালত। একই সঙ্গে আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য পাঠিয়ে দেন। তার আগে মারধর হত্যা চেষ্টার মামলায় একষট্টি আইনজীবীকে ছয় এপ্রিল কারাগারে পাঠানোর আদেশ দেন ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন। পরে তারা হাইকোর্টে জামিন চেয়ে আবেদন করেন। রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠানো হয়েছে। আজ সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট সিএমএম আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান public prosecutor P P Omar Faruk Faruqui সংবাদ মাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছেন। গতকাল রোববার নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করে ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ডে যাওয়ার সময় বিমানবন্দরের ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেফতার করা হয়। নুসরাত ফারিয়ার বিরুদ্ধে ভাটারা থানায় করা একটি মামলায় গ্রেফতারি পরোয়ানা ছিল। জুলাই গণঅভ্যুত্থানের সময় ওই মামলায় তাকে হত্যা চেষ্টার অভিযোগে আসামি করা হয়। অভিনেত্রী নুসরাত ফারিয়ার বিরুদ্ধে মামলা থাকায় তাকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেছেন, সংস্কৃতি উপদেষ্টা নিয়ে যে কথা বলেছেন তা তার ব্যক্তিগত, এ নিয়ে তদন্ত চলছে। এর আগে সংস্কৃতি উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী নুসরাত ফারিয়াকে গ্রেফতারকে নুসরাত ফারিয়ার গ্রেফতারকে বিব্রতকর ঘটনা হিসেবে উল্লেখ করে স্ট্যাটাস দেন। সোমবার সচিবালয়ে ঈদুল আজহা উপলক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত সভা শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী এ মন্তব্য করেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নুসরাতকে ছেড়ে দেওয়া হলে আপনারাই সমালোচনা করতেন, তবে গ্রেফতারে কারো যেন ভোগান্তি না হয় এসব বিষয়ে সতর্ক আছে সরকার। কেউ যদি তদন্তে নির্দোষ প্রমাণিত হয় ছেড়ে দেওয়া হবে। রাজধানীতে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আন্দোলন থাকবে, তবে তা যৌক্তিক হতে হবে, মানুষের যেন ভোগান্তি না হয়। তিনি বলেন, দাবি দেওয়ার পেশের সময় অনেকে জনভোগান্তি তৈরি করে পুলিশের উপর হামলা চালায়, এটা নিয়ে না দেখিয়ে শুধু পুলিশের হামলা দেখানো হয়। ঈদের আগে মে মাসের মধ্যে বোনাস ও তিন জুনের মধ্যে গার্মেন্টস কর্মীদের বেতন দেওয়ার সিদ্ধান্ত হয়েছে বলেও জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। গাজার উত্তর ও দক্ষিণাঞ্চলে স্থল অভিযান আরও জোরদার করেছে ইসরায়েল। দেশটির হামলায় গাজায় অন্তত আরও দেড় শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছে আরও বহু মানুষ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, রোববার ভোর থেকে সন্ধ্যার মধ্যে একশো একান্ন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। সংবাদ মাধ্যমটিকে হাসপাতাল সূত্র জানিয়েছে, নিহতদের মধ্যে উনসত্তর জনই প্রাণ হারিয়েছেন গাজার উত্তরাঞ্চলে, যেখানে দখলদাররা সবচেয়ে বেশি ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, অপারেশন গিডিয়ন চ্যারিটির অংশ হিসেবে তাদের দক্ষিণ কমান্ডের স্যান্ডিং এবং রিজার্ভ সেনারা উত্তর দক্ষিণ গাজা উপত্যকায় ব্যাপক স্থল হামলা শুরু করেছে। শনিবার থেকে কাতারের দোহায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি আলোচনার কোনো অগ্রগতি না হওয়ায় গাজায় হামলা জোরদার করার ঘোষণা দিয়েছে নেতানিয়াহু বাহিনী। উভয় পক্ষ থেকেই যুদ্ধবিরতি আলোচনা অগ্রগতি না হওয়ার বিষয়টি জানানো হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর অফিস জানাচ্ছে, দোহায় শুরু হওয়া সবশেষ আলোচনার মধ্যে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তিসহ হামাসকে প্রত্যাহার এবং তাদের নিরস্ত্রীকরণের কথা বলা হয়। কিন্তু হামাস আগে থেকেই এই প্রস্তাবের বিরোধিতা করে আসছে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট জো বাইডেন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন। প্রোস্টেট ক্যান্সার ধরা পড়েছে তার শরীরে। স্থানীয় সময় রোববার তার ব্যক্তিগত কার্যালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে এই তথ্য। সংবাদ মাধ্যম সিএনএনের প্রতিবেদন অনুযায়ী পরীক্ষা নিরীক্ষায় জো বাইডেনের শরীরে প্রোস্টেট ক্যান্সার শনাক্ত হয়েছে, যা ক্রমেই তার শরীরের হাড়ে ছড়িয়ে পড়েছে। বিবৃতিতে বলা হয়েছে, গত সপ্তাহে প্রেসিডেন্ট জো বাইডেনের প্রস্রাবের সমস্যা ক্রমবর্ধমান বাড়তে থাকে। পরে পরীক্ষা নিরীক্ষায় প্রোস্টেট প্রোস্টেটে একটি গুটি শনাক্ত হয়। শুক্রবার চিকিৎসকরা জানান, প্রোস্টেট ক্যান্সারে আক্রান্ত হয়েছেন তিনি। তবে আশার কথা হচ্ছে, ক্যান্সারটি হরমোন সংবেদনশীল হওয়ায় এর চিকিৎসা করা সম্ভব। প্রেসিডেন্ট ও তার পরিবারের সদস্যরা চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এর চিকিৎসা পদ্ধতি নিয়ে আলোচনা করছেন।